একাদশ শ্রেণী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন কবে থেকে শুরু হবে এবং ফার্স্ট মেরিট লিস্ট কবে প্রকাশ করা হবে, মাইগ্রেশন রেজাল্ট কোন কলেজে অর্থাৎ সরকারি কলেজে অর্থাৎ বেসরকারি কলেজে কত টাকা ভর্তি ফি, শেষ আনুষঙ্গিক ফি, সকল খরচ এবং ভর্তি যোগ্যতা সকল আপডেট কিন্তু প্রকাশ করা হয়েছে, অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালায় 2025 উক্ত নীতিমালায় নীতি 6 অনুযায়ী ভর্তির আবেদন ফল প্রকাশ ও ভর্তি ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল প্রকাশ প্রসঙ্গে, অর্থাৎ সকল তথ্য কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। 2025 সালে যারা একাদশ শ্রেণী ভর্তি হবে সকল আপডেট কিন্তু এই নোটিশে। তো নোটিশটি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলে নতুন রয়েছে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রথমত আবেদন শুরু হবে 30 তারিখ থেকে শুরু হয়ে 11 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। বলা হয়েছে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষের জন্য আবেদন করবে, আবেদনযোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনগুলোর শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটোমাইগ্রেশন প্রযোজ্য, অর্থাৎ যে সকল শিক্ষার্থী আবেদন করবে তারা কিন্তু 30 তারিখ থেকে 11 তারিখের মধ্যে, আগস্ট মাসের 11 তারিখের মধ্যে তারা আবেদন করতে পারবে। 2 নম্বরে রয়েছে আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি, অর্থাৎ আবেদন যাচাই বাছাই করা হবে 12 তারিখে, আগস্ট মাসে কিন্তু আবেদন যাচাই বাছাই করা হবে। পুনর্নিরীক্ষার জন্য যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তারা আবেদন আবার করতে পারবে 13 তারিখ থেকে 14 তারিখের মধ্যে। আগস্ট মাসের 13 তারিখ থেকে 14 তারিখের মধ্যে তারা তাদের আবেদন গ্রহণ করা হবে। যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল, শুধুমাত্র বোর্ড চ্যালেঞ্জ যারা করেছিল তাদের ক্ষেত্রে এই তারিখটি। পছন্দক্রম পরিবর্তনের সময়, অর্থাৎ তুমি যে একটি কলেজে পছন্দ করেছো, এখন তুমি অন্য কোনো কলেজ তোমার পছন্দ হয়েছে, তুমি এই কলেজে পছন্দ রিজেক্ট করতে চাও, সেক্ষেত্রে তুমি এই পছন্দ পরিবর্তন করতে চাও, সেটিকে ডেট দেওয়া হয়েছে আগামী আগস্ট মাসের 15 তারিখে কিন্তু এটি কিন্তু পরিবর্তন করতে পারবে। যদি এই কলেজটি পছন্দ করেছো, ওই কলেজ তুমি রিজেক্ট করে অন্য কলেজ পছন্দ করতে চাও, সেটি কিন্তু পারবে 15 তারিখে। তো প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের অর্থাৎ ফার্স্ট মেরিট, অর্থাৎ প্রথম পর্যায়ে যারা সিলেক্ট হবে, কোন কলেজে কে কোন কলেজে সিলেক্ট হয়েছে সেটি কিন্তু প্রকাশ করা হবে আগস্ট মাসের 20 তারিখে বুধবার রাত 8টায় কিন্তু প্রকাশ করা হবে। এখানে কিন্তু টাইম দেওয়া হয়েছে, ডেট দেওয়া হয়েছে। নির্বাচন নিশ্চয়ন স্বীকৃতি না করলে প্রথম পর্যায়ে নির্বাচন আবেদন বাতিল করা হবে, পুনরায় ফি সহ আবেদন করতে হবে। যারা প্রথম পর্যায়ে যে কোনো কলেজ পাওনি, যারা প্রথম পর্যায়ে যে কোনো কলেজ পাওনি, দ্বিতীয় পর্যায়ে আবার কিন্তু আবেদন করতে হবে ফি সহ, নতুন করে ফি সহ আবেদন করতে হবে। যেটি কিন্তু আবেদন করতে হবে ফল প্রকাশের পর থেকে 22 তারিখের মধ্যে, 22 তারিখের মধ্যে কিন্তু ফি সহ আবেদন করতে পারবে দ্বিতীয় পর্যায়ের জন্য। আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে 23 তারিখ থেকে 25 তারিখের মধ্যে।
23 তারিখ থেকে 25 তারিখের মধ্যে আবেদন গ্রহণ করা হবে যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে চাও তাদের ক্ষেত্রে। আর পছন্দক্রম অনুযায়ী ফার্স্ট মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ করা হবে, অর্থাৎ কলেজ মাইগ্রেশনের পরিবর্তন যাদের হয় তাদের ক্ষেত্রে কিন্তু ফার্স্ট মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ করা হবে 28 তারিখে। আর দ্বিতীয় পর্যায়ে আবেদন ফল প্রকাশ করা হবে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেছিলে যে কলেজ পাওনি বা দ্বিতীয় পর্যায়ে ফি সহজে যারা সেকেন্ড মেরিটের জন্য আবেদন করেছিল তাদের রেজাল্ট প্রকাশ করা হবে আগস্ট মাসের 28 তারিখে। এবং দ্বিতীয় পর্যায়ে যারা কোনো কলেজ পাওনি বা নিশ্চয়ন করনি, অর্থাৎ তুমি যে কলেজ পেয়েছো সেই কলেজে তুমি নিশ্চয়ন করতে চাও না, তুমি আবার আবেদন করে অন্য কোনো কলেজে তুমি আবেদন করতে চাও, নতুন করে আবেদন করতে চাও, সেক্ষেত্রে 29 থেকে 30 তারিখের মধ্যে, আগস্ট মাসের 29 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আবেদন করতে হবে থার্ড মেরিট লিস্টের জন্য। থার্ড মেরিট লিস্টের আবেদন গ্রহণ করা হবে 31 তারিখ থেকে 1 তারিখের মধ্যে, 31 তারিখ থেকে 1 তারিখের মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বর 1 তারিখ পর্যন্ত। আর পছন্দক্রম অনুযায়ী সেকেন্ড মাইগ্রেশন রেজাল্ট প্রকাশ করা হবে, অর্থাৎ কলেজ পরিবর্তন হয়, মাইগ্রেশন কলেজ পরিবর্তন হয়, সেক্ষেত্রে সেটি প্রকাশ করা হবে 3 তারিখে। দ্বিতীয় পর্যায়ে ফল প্রকাশ করা হবে আবার 3 তারিখে, যেটি সেপ্টেম্বর মাসের 3 তারিখে দ্বিতীয় পর্যায়ে ফল প্রকাশ করা হবে। দেন তৃতীয় পর্যায়ে যারা কোনো কলেজ পাবে না, অর্থাৎ যারা কলেজ পাওনি বা নিশ্চয়ন করনি যে এই কলেজে তোমার কলেজ সিলেক্ট হয়েছে, তুমি এই কলেজে থাকতে চাও না, বা থার্ড মেরিট লিস্টের জন্য যারা, চতুর্থ মেরিট লিস্টের জন্য যারা নিশ্চয়ন করবে বা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু এই 4 তারিখে আবেদন করতে পারবে। সেই সর্বশেষ মাইগ্রেশন ফল প্রকাশ করা হবে 5 তারিখে, সেপ্টেম্বর মাসের 5 তারিখে। ভর্তি চূড়ান্তভাবে যারা সিলেক্ট হয়েছে যে কোনো কলেজে থার্ড মেরিট লিস্টের পরে যারা সিলেক্ট হয়েছে সর্বশেষ, তাদের সর্বশেষ সকলের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে 7 তারিখ থেকে শুরু হয় 14 তারিখের মধ্যে। 7 তারিখ সেপ্টেম্বর মাসের 7 তারিখ থেকে 14 তারিখের মধ্যে চূড়ান্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে এবং ক্লাস শুরু হবে 15ই সেপ্টেম্বর। সর্বশেষ 15ই সেপ্টেম্বর কিন্তু ক্লাস শুরু হবে। এই ছিল সর্বশেষ আপডেট, যেটি সময়সূচি, একাদশ শ্রেণীর সময়সূচি, কবে কখন কি হবে সে সংক্রান্ত বিস্তারিত।